হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। তো আজকে একেবারে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো এখন বাজে সকাল 6টা। আসলে শীতকালের সকালবেলা যদি একটু তাড়াতাড়ি করে উঠে পড়া যায় তাহলে কিন্তু সারাদিনে আর তেমন কোনো কাজের চাপটা হয় না। আসলে শীতের সকালে সকালবেলা ওঠাটাই হচ্ছে একেবারে খুব কঠিন কাজ। আর শীতের রাত যেহেতু বড় হওয়ার জন্য ঘুমেরও তেমন কোনো ব্যাঘাত ঘটে না, সকালবেলা ঘুমটা তাড়াতাড়ি করে ভেঙে যায়, কিন্তু ওই যে কম্বলের ভিতর থেকে বেরিয়ে আসতেই মনে হয় আধ ঘন্টা এক ঘন্টা কেটে যায়। তো সেই ভয়টাকে কাটিয়ে উঠে যদি মনের জোর বাড়িয়ে তাড়াতাড়ি করে উঠে পড়া যায় তাহলে কিন্তু সংসারের অনেকটা কাজকর্ম তাড়াতাড়ি করে শেষ করে ফেলা যায়। তো সেই জন্য আজকে একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো রাত্রেবেলা করে এতটাই ঠান্ডা থাকে যে থালা বাসনগুলো ধুতে আর একেবারেই ইচ্ছে করে না। ওই তো রাত্রে রুটি খাওয়ার কয়েকটা বাসন থাকে, সেই জন্যই আর রাত্রে ওগুলোকে ধুয়ে না নিয়ে ওগুলোকে সকালবেলা করেই ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আর যেদিন হয়তো সময় পাই সেদিন ধুয়ে নিই, কিন্তু যেদিন দেখলাম যে একেবারে প্রচণ্ড ঠান্ডা, যে ট্যাপের জলে হাত দেওয়া যাচ্ছে না, সেদিন একটু রেখে দিই, পরের দিন সকালবেলা ধুয়ে নিই। তারপরে তো আমার রুটিন মাফিক কাজগুলো তো থাকেই, সেগুলোই একের পর এক করে যেতে হয়। থালা বাসনটা ধোয়া হয়ে গেছে, এবার ঘরটা ঝাঁট দিয়ে দেবো। বাইরে কিন্তু ভীষণ কুয়াশা, তো প্রচণ্ডই ঠান্ডা লাগছে, ওই জন্য একেবারে চাদরটা মুড়ি দিয়ে নিয়েছি, কারণ এই ঠান্ডার মধ্যে আর এই কুয়াশা যদি গায়ে লাগে তাহলে কিন্তু শরীর খারাপ হওয়ার কোনো কেউ আটকাতে পারবে না। সারা ঘরটা ঝাঁট দিয়ে আসতে আর উপর নিচ ওঠানামা করতে করতেই আমার এমনিই শরীরটা গরম হয়ে যায়, আর কিছুক্ষণ পরে হয়তো আর চাদর লাগবে না গায়ে। আসলে চাদর দিয়ে কাজ করতে একটু অসুবিধেই হয়, কিন্তু কিছু করার নেই, শীতকালে তো একটু কষ্ট করতেই হবে। তারপরে যখন কাজ করতে করতে একটু গরম লাগবে তখন আবার এটা আর প্রয়োজন হবে না। আর তো একটু পরেই স্নান টান করব। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এখানে ঘরটা ঝাঁটও দিয়ে ফেলেছি, আরও নিচে কিছুটা বাকি আছে, ওগুলো দিয়ে নেব। আসলে প্রত্যেকই, শুধু আমি নই, প্রত্যেক গৃহিণীর কিন্তু সকালবেলা করে কাজগুলো প্রায় একই থাকে। কেউ হয়তো আগে পরে করে বা রুটিন মাফিক নিয়ম মেনে এটার পর এটা করতেই হবে ওইভাবেই করে। আসলে এখন সবাই কিন্তু যে যার নিজেদের মতো করেই কাজ করতে পছন্দ করে। থালা বাসনগুলো ধুয়ে যে গামলার মধ্যে উপর করে রেখেছিলাম ওগুলোকে এবার একটু জলটা ঝরে গেছে, হালকা একটু মুছে নিয়ে ওগুলোকে বাসন রাখার রেখে রেখে দেবো, কারণ গামলার মধ্যে আবার থালা বাসন ধুয়ে রাখা হবে সকালবেলা জল খাওয়ার পরে। তো সেই জন্য এগুলো তো রাত্রের বাসন, সেগুলোকেই দেখুন এই কটাই বাসন, এগুলোকেই আমি রেখে দেব। আসলে কাজ জমিয়ে রাখলে কিন্তু জমতেই থাকবে, সেই জন্য অল্প অল্প কাজগুলো যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ সুবিধে হয়। কাজের ক্ষেত্রে যেমন অসুবিধে হয় না, সেরকম একসঙ্গে অনেকগুলো কাজ করতে গেলে যেমন মনের মধ্যে একটা বিরক্তি লাগে কিংবা সময়টাও বেশি লাগে, সেই জন্য একটু একটু করে সমস্ত কাজগুলো করে ফেললে কিন্তু সেই অসুবিধেটা হয় না। থালা বাসনগুলো এখানে গুছিয়ে রেখে দেবো যাতে সহজেই সবাই পেয়ে যায় খুঁজে। আসলে আমাদের ঘরের আবার নিয়ম আছে যে ওই থালায় খাবে, ওই বাটিতে খাবে, ওই জন্যই ওগুলো গুছিয়ে রাখা। আর এদিকে সকালে জল খাওয়ারের জন্য একটু সুজি আর একটু চাল ভিজিয়ে দিচ্ছি, এটা দিয়ে সকালে জল খাওয়ারটা বানাবো। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, মানে মা আর আমি নিরামিষ খাবো, তো সেই জন্য মা আর আমি ওটা খাবো না, এটা বাড়িতে আর সবাই খাবে। একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, তারপরে এটাকে বানাবো। ততক্ষণে ওটা ভিজতে ভিজতে আমি ঘরটা একটু মুছে নিচ্ছি, কারণ বিকেলবেলা করে তো ঘর মোছা সম্ভব হয় না। এখন একটু রোদ উঠেছে, তো সেই জন্য ঘরটা একটু মুছে নিচ্ছি। আর সকালবেলা করে যেহেতু প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকে, সেই জন্য সকাল করেও একেবারে মোছা যায় না, একটু রোদ না বেরোলে, না হলে কিন্তু ওই সারা ঘরময় শুধু জলে, যতই শুকনো করে মোছা হোক না কেন সারা ঘর শুধু জলে জলময় হয়ে থাকবে। সবাই একটু বিরক্ত প্রকাশ করে, ওই জন্য একটু রোদ বেরোতে তারপরে এই ঘরটা মুছছি। সকালবেলা করে কিছু কিছু কাজ আছে, ওই কাজগুলো যদি তাড়াতাড়ি করে শেষ করে ফেলা যায় তাহলে কিন্তু আর সারাদিনে তেমন কোনো চাপ থাকে না। যেমন আমার এই কাজগুলোর মধ্যে ঘর মোছাটা একেবারেই, মানে ঘর ঝাঁট দিয়ে সারা বাড়ি ঘর ঝাঁট দিয়ে আর ঘরটা মুছে উঠতে আমার তো অনেকটাই টাইম লেগে যায়। সেই জন্য আমি প্রত্যেক দিন গোটা বাড়িটা ঝাঁট দেওয়া হলেও প্রত্যেক দিন গোটা বাড়ি মোছা সম্ভব হয় না। সেই জন্য আজকে একটা কালকে একটা ওরকম করেই মুছি, যখন যেমন সুবিধে হয়, যেদিন টাইম থাকে সেদিন আবার সবটাই মুছে ফেলার চেষ্টা করি।
তো ঘর মোছা হয়ে গেছে, এবার নিচে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। সকালের জন্য খাবারটা বানিয়ে নেব। এখানে যে সুজি আর চালের যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা প্রায় ভিজে গেছে। এবার একটু এর মধ্যে গাজর একটু গ্রেট করে নিচ্ছি, আর একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এবার একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ওই চাল আর সুজি আর একটু জল দিয়ে এটাকে ভালো করে একেবারে পেস্ট করে নেব। আমার ছেলে আবার সকালবেলা এই খাবারটা খেতে ভীষণ পছন্দ করে। সকালবেলা কি ও সবসময় মনে হয় এই খাবারটা দিলে ওর বেশ ভালো লাগে। ও এটাকে আবার নাম দিয়েছে পিৎজা। এবার এই যে ব্যাটারটা বানিয়েছিলাম ওটা ওই পেঁয়াজ গাজর ওগুলো কুচিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেবো, আর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। যেহেতু ছেলের জন্য প্রথমে বানাবো সেই জন্য এর মধ্যে কোনো প্রকারের আমি লঙ্কা ব্যবহার করব না। আর একটু গোটা জিরে একটু জোয়ান দিয়ে দেবো, ব্যাস ওটাকে গুলিয়ে আগে ছেলের জন্য একটা ঝাল ছাড়া বানিয়ে নেব, তারপরে আর বাদবাকিটা যাদের জন্য বানাবো তাদেরকে ঝাল দিয়েই করে দেব। এই যে একটু জোয়ান দিয়ে দিলাম আর একটু জিরে দিয়ে দিলাম। আসলে বাড়ির প্রত্যেকটা সদস্যের কথা কিন্তু মাথায় রেখেই আমাদেরকে রান্নাবান্নাগুলো করতে হয়। সকালবেলা উঠে কার কেমন শরীরের কন্ডিশান, কে কী খাবে না খাবে সেই সব জেনে বুঝেই রান্নাটাই করতে হয়। কারণ খাওয়ারটা যেহেতু প্রধান, আমাদের জীবনের প্রধান একটা জিনিস, তো সেই জিনিসটা যদি খারাপ হয় তাহলে কিন্তু সমস্ত কিছুই গণ্ডগোল হয়ে যাবে। তো সেই জন্যই সমস্ত কিছু বুঝে সুঝে সমস্ত দিকটা তারপরেই রান্নাঘরে আসি। তো এখানে হয়ে গেছে ছেলের জন্য। এবার বড়দের জন্য একটু চিলি ফ্লেক্স ছিল ওটাকে দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। কারণ আপনারা না থাকলে আমি এত দূর পৌঁছতে পারতাম না। সেই জন্য আপনাদেরকে আমি আবারও জানাবো অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। আসলে প্রত্যেকটা মানুষই চায় নিজে কিছু উপার্জন করে, নিজের রোজগার করে নিজের খরচাটা নিজে চালানোর জন্য। আসলে এখনকার দিনের মানুষ এতটাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে যে অন্যের উপর নির্ভর করা একেবারেই পছন্দ করে না। তো সেই জন্য যার ধরো বাইরে বেরোনোর তেমন কোনো স্কোপ নেই, সে যদি ঘরে বসে কিছু উপার্জন করতে পারে তাহলে কিন্তু মন্দ হয় না।
তো এখানে সকালে জলখাবারটা আমি বানিয়ে নিয়েছি। এরপর দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে একেবারে চলে এসেছি ছাদে। সকালে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলোকেই তুলে নেব। এখন ওই 2:30 মতো বাজে, একটু একটু রোদ আছে। অনেকটাই জামা কাপড় ধুয়েছিলাম, এগুলোকে এবার তুলে নিয়ে চলে যাব, না হলে ঠান্ডা পড়ে যাবে। ছেলের জামা কাপড় আছে, ঠান্ডা হয়ে গেলে ওর আবার পরতে অসুবিধা হবে। তো তাহলে বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক ভালো ভিডিও বানাতে মোটিভেট করবে। অবশ্যই ভালো খারাপ কমেন্ট করতে পারেন, কারণ ভালো কমেন্ট যেমন আমাকে উৎসাহিত করবে, খারাপ কমেন্ট সেরকম আমাকে আমার ভুলটা শুধরে নিতে সাহায্য করবে।